যে শহরে আপনার বাস, যেখানে আপনি থাকেন, যে অলিগলি দিয়ে রোজ আপনাকে যাতায়াত করতে হয়, সেই জায়গাটি স্যাঁতসেঁতে থিকথিকে নোংরা কাদায় ভরে গিয়েছে। বেঁচে থাকার জন্যে রোজ যে লড়াইটা আপনাকে করতে হচ্ছে, সেখানে প্রতিদিন একটু একটু করে হেরে যাওয়াটাই যেন আপনার নিয়তি হয়ে দাঁড়িয়েছে। নিতান্ত নগণ্য যে জীবনটা যাপন করতে সমাজ আপনাকে অনুমতি দিচ্ছে, সেটাও যে কোনো মুহূর্তে ছিনিয়ে নিতে পারে উঁচুতলার কোনো উঁচু নাকওয়ালা মানুষ। সব জায়গায় মাথা নত করে চলতে চলতে কুঁজো হয়ে যাওয়া মেরুদণ্ডের উপরে চেপে বসে আছে কর্তব্যবোধের একটা অকল্পনীয় ভার। ভিতরের সমস্ত ক্রোধ, যন্ত্রণা, হতাশা তীব্র চিৎকার করে বার করতে ইচ্ছে করলেও ঠোঁটে হাসির কুলুপ এঁটে সহ্য করে যাচ্ছি আমরা সবাই। কিন্তু একদিন একদিন এক অনিবার্য দিনে সুস্থতার সেই মুখোশটাও খুলে ফেললেন এক নিমেষে। অগ্নুৎপাতের মতো যত অন্ধকার এতদিন জমে ছিল আপনার অসুস্থ মগজের কোণে, সেগুলোকে উগড়ে দিতে গিয়ে তোয়াক্কা করলেন না নিজের বিবেককেও। নিজেকে অবশেষে নির্ভার লাগলো আপনার। মনে হলো এটাই বুঝি মোক্ষ লাভ। কিন্তু এই মোক্ষ লাভের বিনিময়ে কি হারালেন, কি পেলেন, সেটার হিসাব কখনো কষে দেখেছেন আপনি? এই গল্পটাকে খুব পরিচিত মনে হচ্ছে আপনার, তাই না? শহরটিকে কলকাতা আর জীবনের সঙ্গে যুঝতে থাকা চরিত্রটিকে নিজের মধ্যে খুঁজে পাচ্ছেন, তাই তো? মনে হওয়াটাই স্বাভাবিক। যে সময় আমাদের বাস, সেখানে এই গল্পের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবে এই শহরের যে কেউ, আপনিও। কিন্তু বিশ্বাস করুন, গল্পটি ফিকশনাল, কাল্পনিক। 121 মিনিটের একটা সিনেমার গল্প জোকার, যেখানে গোথাম শহরের সব থেকে বড় সুপার ভিলেনকে নামিয়ে আনা হয়েছে একেবারেই একটা খেটে খাওয়া সাধারণ মানুষের কাতারে। তবে তার সেই অবনমনও এতটাই এপিক, এতটাই মহাকাব্যিক যে ওই 121 মিনিটের প্রতিটি ক্ষণ আপনাকে বাধ্য করবে তাকে গভীরভাবে ভাবতে। আপনারা ভাবছেন যে 2019 সালে যে সিনেমাটি রিলিজ করেছিল সেটা নিয়ে আজকে আমার মাথা ব্যথা কেন? বন্ধুরা, আমি সেই সময় দেখতে পারিনি, দেখার সুযোগ হয়ে ওঠেনি। আমি কাল রাত্রেই দেখলাম এটা, আর দেখার পরে মনে হলো যে এটা নিয়ে আমার একটা মতামত অবশ্যই দেওয়া দরকার, কারণ এটা আমাকে খুব নাড়া দিয়েছে। জোকার সিনেমাটি কেবল একটি কমিক ভিলেনের উত্থানের গল্প নয়, এটি আধুনিক সমাজের অবজ্ঞা, অসমতা এবং মানুষের ভিতরের গভীর যে মানসিক ব্যথা, তার একটা প্রতিচ্ছবি। পরিচালক টড ফিলিপস এবং হোয়াকিন ফিনিক্সের অসাধারণ যৌথ প্রয়াসে তৈরি এই সিনেমাটি দর্শকদের মনের গহীনে প্রশ্ন জাগায় যে ভিলেন জন্মায় না, সমাজ তাকে জন্ম দেয়। আর্থার ফ্লেক সিনেমার সেন্ট্রাল ক্যারেক্টার, কেন্দ্রীয় চরিত্র, একজন মানসিকভাবে বিপর্যস্ত একাকী ব্যক্তি।
সে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে চায়, কিন্তু সমাজ তাকে সেই স্বীকৃতি কখনো দেয় না। দিন দিন তার ভিতরের যন্ত্রণার পাহাড় বেড়ে চলে। অবজ্ঞা আর নিগ্রহ তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। হোয়াকিন ফিনিক্সের অভিনয় এক কথায় অনবদ্য, অসাধারণ, ঐতিহাসিক। তার শারীরিক পরিবর্তন, চোখের ভাষা, অদ্ভুত অট্টহাসি সবকিছু মিলিয়ে তিনি আর্থার ফ্লেক নামক এক বাস্তব জ্যান্ত চরিত্রের একটা পরিণত রূপ হিসেবে ধরা দেন। তার হাসির পেছনে থাকা কান্না, ক্লান্তি, চিৎকারে এক মানসিক নিঃসঙ্গতার নিদর্শন তিনি প্রেজেন্ট করেন তার অভিনয়ের মাধ্যমে। এই সিনেমায় গোথাম শহর একটি রূপক, যা বাস্তব সমাজের একটা প্রতীক মাত্র। এখানে ধনী গরিবের মধ্যে তীব্র পার্থক্য, ক্ষমতাশীল শ্রেণীর একটা অবজ্ঞা এবং গরিব মানুষের প্রতি সমাজের যে উদাসীনতা, সেটাকে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। আর্থার একজন মানসিক রোগী। সরকার যখন তার থেরাপি এবং ওষুধ বন্ধ করে দেয়, তখন সে আরও ভেঙে পড়ে। এই অংশটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটি দেখায় কিভাবে সমাজের অবহেলিত একজন মানুষ একজন মানসিক রোগীকে আরও বিপর্যস্ত করে তোলে। সরকারের অবহেলা যে কি করতে পারে সেটা এই চরিত্রের মাধ্যমে প্রকাশ পায়। শেষ পর্যন্ত সে সহিংসতার পথ বেছে নেয়। জোকারের অদ্ভুত হাসি শুধু একটি মানসিক অসুস্থতার ফল নয়, বরং এটি ভিতরের যন্ত্রণা ও অসহায়তার এক চূড়ান্ত প্রতীক। সমাজ যখন বারবার তার অস্তিত্ব অস্বীকার করে, তখন সে সেই যন্ত্রণাকে হাসিতে পরিণত করে, যেন নিজের দুঃখকে সে আড়াল করতে পারে সেই হাসির মাধ্যমে। এই হাসি কৌতুকের নয়, বরং প্রতিশোধের, রিভেঞ্জের। এটি বলে দেয় সেই সমাজে যারা ভদ্রতার মুখোশ পরে বাস্তবে বর্বরতা লুকিয়ে রাখে। জোকার আমাদের সমাজের একটা আয়না, যেখানে দেখা যায় নিঃসঙ্গতা, অবজ্ঞা, মানসিক ব্যাধি এবং শ্রেণী বৈষম্য কিভাবে একজন মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই সিনেমাটি শুধু একটি ভিলেনের জন্ম কাহিনী নয়, বরং আমাদের মধ্যেকার যে মনুষ্যত্ব এক করুণ আত্মসমালোচনার দাবি রাখে, সেটা এই গল্পের মাধ্যমে পরিষ্কার হয়ে যায়। সিনেমাটি দেখবেন, আশা করি একই রকম ফিলিংস আপনার মনেও জাগবে। অসাধারণ একটি সিনেমা। I hope Joker নিয়ে আমার যে ভিউ, আমার যে মতামত কিংবা সমালোচনা বলতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.